আসসালামু আলাইকুম সকলকে, আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমি উইন্টার উপলক্ষে কিন্তু দেখতে পাচ্ছেন নতুন কিন্তু চারটা ব্র্যান্ডের কিন্তু দেখতে পাচ্ছেন ফুল স্লিভ নিয়ে হাজির হয়েছে, যেগুলো পাবেন ইন্টারন্যাশনাল চারটা ব্র্যান্ডের কিন্তু ফুল স্লিভ। আর এগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক দিয়ে তৈরি করতো, আর এগুলো আমাদের নিজস্ব গার্মেন্টসে তৈরি হয়। আমরা কিন্তু দিতে পারছি শতভাগ কোয়ালিটি গ্যারান্টি। আজকে নিয়ে এসেছি লিভাইস ব্র্যান্ডের 5টা কালার, যেটা মিনিমাম নিতে হবে 60 পিস। এডিডাস ব্র্যান্ডের 5টা কালার, যেটা মিনিমাম নিতে হবে 60 পিস। আর আপনার গুচি ব্র্যান্ডে পেয়ে যাবেন 4টা কালার, যেটা পেয়ে মিনিমাম অর্ডার দিতে হবে আপনার 48 পিস। আর টিটিডি মানে স্টেপে যে টি শার্টটা আছে টম টেলার, যেটা খুবই ট্রেন্ডিং ফুল স্লিভ, এগুলো পেয়ে যাবেন 3টা কালার, মানে অর্ডার দিতে হবে মাত্র 36 পিস। আমি আর দেরি না করে প্রত্যেকটা কালার আপনাকে খুলে দেখাই। আপনার শুধুমাত্র কিন্তু পাইকারি সেল করে যারা যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারাই ফুল ভিডিওটি দেখবেন। আমি আর দেরি না করে প্রত্যেকটা কালার আপনাকে খুলে দেখাই। যদি প্রথমে আমি দেখাবো, দেখতে পাচ্ছেন গুচি ব্র্যান্ডের 4টা কালার, যে 4টা কালার আছে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ওয়ান বাই ওয়ান পলি করে পাবেন, 100% কিউসি পার, কোনো প্রকার রিজেক্ট বা স্পট পাবেন না। কোনো প্রকার রিজেক্ট স্পট পেলে আমরা সারা বছর মানে এক বছরের ভিতরে রিজেক্ট স্পট চেঞ্জ করতে পারবেন সাথে সাথে। প্রথমে যে গুচি ব্র্যান্ডের 4টা কালার আছে 4টা কালার দেখিয়ে দিই। এগুলো আমি ফেব্রিক ডিটেলস কিন্তু ভিডিওতে বলে দিব। ফেব্রিক হলো প্রত্যেকটা কিন্তু 100% কটন, মানে গার্মেন্টসের ফেব্রিক। এটা হলো ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু হাইডেন্সি প্রিন্ট করা আছে, খুবই সুন্দর। জিএসএম পাবেন 180+, 100% কটন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা এক্সারসাইজ কি টুল টেপে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কাজ করা আছে, brand টুল tape, label, slim fitter tag, dollar tag. Plus আমি যদি দেখাই প্রত্যেকটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রিন্ট গ্যারান্টি। জিএসএম কিন্তু পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন 100% কটন, জিএসএম পেয়ে যাবেন 180+। এটা হলো আমাদের প্রথম কালার। আমি যদি প্রত্যেকটা কালার আপনাকে দেখাই ভালোভাবে তাহলে বুঝতে সুবিধা হবে। এটা দেখতে পাচ্ছেন স্কাই কালারের মধ্যে, এটা হলো আপনার গুচি ব্র্যান্ডের। প্রত্যেকটা কিন্তু 4টা কালার দেখতে পাচ্ছেন, আমি দেখা যাচ্ছে এটা হলো গুচি ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন স্কাই কালারের মধ্যে কত সুন্দরভাবে হাইডেন্সি প্রিন্ট করা আছে। প্রত্যেকটা কালার কিন্তু আপনার ভিডিওতে দেখতে পারবেন। তো অবশ্যই যারা যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই ফুল স্লিভগুলো প্রত্যেকটা সব আইটেম নিতে পারবেন মাত্র 130 টাকা। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, মাত্র 130 টাকা প্রত্যেকটা আইটেম নিতে পারবেন। তা গুচি ব্র্যান্ড অর্ডার দিতে হবে মাত্র 48 পিস, মানে প্রত্যেক কালার পাবেন 12 পিস করে, মিডিয়ামের 4টা, লার্জের 4টা, এক্সেলের 4টা। এটা হচ্ছে আপনার গুচি ব্র্যান্ডের গ্রে কালার। তৃতীয় যে কালারটা আছে এটা হলো গ্রে কালার। এখন যদি আমি প্রত্যেকটা কালার আর লাস্ট যে কালারটা আছে সেই কালারটা যদি আমি আপনাকে দেখাই, সেটাও দেখতে পাচ্ছেন নেভি ব্লু কালারের মধ্যে কতটা সুন্দর। প্রত্যেকটা কালার কিন্তু খুবই জোস। এটা হলো নেভি ব্লু কালার, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। প্রত্যেকটা কালার কিন্তু খুবই জোস, আর না বললে নয়, প্রত্যেকটা কিন্তু 100% কটন ফেব্রিক হয়। কিন্তু আপনারা দিতে পারছি কালার রং 100% গ্যারান্টি, প্লাস আমাদের নিজস্ব গার্মেন্টসের তৈরি শতভাগ কোয়ালিটি গ্যারান্টি। এটা হলো নেভি ব্লু কালার। তাহলে অবশ্যই লিভাইস গুচি ব্র্যান্ডের 4টা কালার যে যে কারণ শেষ, যেগুলো পাবেন মাত্র 48 পিস। এখন যদি আপনাকে এডিডাস ব্র্যান্ডের যে 5টা কালার আছে 5টা কালার দেখাই, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন ওয়ান বাই ওয়ান পলি করে। আমি জাস্ট ভিডিওর উদ্দেশ্যে আমি কিন্তু জাস্ট পলি খুলে আপনাদের দেখাচ্ছি যাতে কালারগুলো বুঝতে পারেন। প্রথমে যে কালারটা পাবেন দেখতে পাচ্ছেন এডিডাস ব্র্যান্ডের, এটা হলো ইয়েলো কালার, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হাইডেন্সি প্রিন্ট করা, প্রত্যেকটা কটন ফেব্রিক, জিএসএম 180+, সাইজ পাবেন 3টা, এম, এল আর এক্সেল। আর এডিডাস অর্ডার দিতে হবে মাত্র কত 60 পিস, মানে প্রত্যেক কালার পাবেন 12 পিস করে, মিডিয়ামের 4টা, লার্জের 4টা, এক্সেল 4টা, 5 12 60 পিস, মানে 5টা কালার পাবেন। এটা দেখতে পাচ্ছেন এডিডাসে কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে কতটা সুন্দর, যা না বললে না, কত খুবই অসাধারণ কটন ফেব্রিক, দেখতে পাচ্ছেন কত সুন্দর, মাত্র 130 টাকা। এগুলো আপনারা আমাদের থেকে নিয়ে আপনার শপে বা আপনার হোলসেল মিনিমাম 150 থেকে 60 টাকা আপনার হোলসেল দিতে পারবেন যে কোনো জায়গায়। প্লাস আপনারা যদি এগুলো খুচরা সেল করেন 400 থেকে 500 টাকা আরামে সেল করতে পারবেন, বলা লাগবে না। দেখতে পাচ্ছেন মিষ্টি কালারের মধ্যে এটা হলো আমাদের তৃতীয় কালার। চতুর্থ যে কালারটা আছে একদম দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে কতটা সুন্দর। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একের থেকে এক একটা জোস। আমি জাস্ট দেখে দিচ্ছি ভিডিওর উদ্দেশ্যে খুবই তাড়াতাড়ি, আপনারা জাস্ট দেখে নিন। যা যা নিতে চাচ্ছেন এখন স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করুন। শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকে, আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি। আপনি অর্ডার কনফার্ম করলে সুন্দরবন করতোয়া জননী এই জে আর বাংলাদেশ পার্সেল আছে টোটালি 6টা করে প্রোডাক্ট পাঠিয়ে দেখি। এটা হলো দেখতে পাচ্ছেন নেভি ব্লু কালারের মধ্যে প্রত্যেকটা প্রোডাক্ট। তাহলে এডিট আছে 5টা কালার কিন্তু দেখানো শেষ, যে 5টা কালার পাবেন 5টা কালার কিন্তু ইতিমধ্যে দেখানো শেষ। এখন হলো লিভাইজের যে 5টা কালার পাবেন সেই 5টা কালার দেখানোর পালা। আমি যে আপনাদের দেখাই দেখতে পাচ্ছেন এটা হলো কিন্তু স্কাই কালারের মধ্যে কতটা সুন্দর। এটা হলো আমাদের একটা কালার স্কাই কালারের মধ্যে কত সুন্দরভাবে হাইডেন্সি প্রিন্ট করা আছে, কত সুন্দর 100% কটন ফেব্রিক, খুবই সফট, যা না বলেন একদম তুলতুলে ফেব্রিক্স, কটন ফেব্রিক, গার্মেন্টসের কটন আর লোকাল কটন খুবই পার্থক্য, কারণ রং কষ বুসকা কোনো কিছু উঠবে না। পার্টিকে দিয়েও আপনি অনেক ইয়া পাবেন, কমফোর্টেবল ফিল করবেন। আর প্লাস আপনি দেখতে পাচ্ছেন এটা দেখতে পাচ্ছেন কত সুন্দর সফট। এটা হলো আমাদের ব্ল্যাক কালার লিভাইজের যে 5টা কালার অলরেডি 2টা কালার দেখানো শেষ। মিনিমাম অর্ডার দিতে হবে 60 পিস প্রত্যেক ব্র্যান্ড, মানে লিভাইজের দিতে হবে 60 পিস, মাত্র 130 টাকা এগুলো আপনার আমাদের থেকে পাইকারি নিতে পারবেন। এটা হলো দেখতে পাচ্ছেন তৃতীয় কালার গ্রে কালার। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু মেজারমেন্ট, যেমন লম্বা পাবেন 27, 28, 29, পাশে পাবেন হলো 38, 40, 42, যেটা পারফেক্ট মেজারমেন্ট। আর আপনি অন্যান্য জায়গায় গেলে মেজারমেন্ট পাবেন মাত্র 26, 27, 28। আমরা কিন্তু দিচ্ছি 27, 28, 29, যেটা পারফেক্ট মেজারমেন্ট। আপনি চাইলে এগুলো অনলাইনে সেল করতে পারেন ভালো রেটে। দেখতে পাচ্ছেন কম্বো আকারে সেল করতে পারবেন 3 পিস 1000 টাকা এরকম আপনি যদি নেন মিনিমাম 3 পিস 1000 টাকা সেল করতে পারবেন আপনার এগুলো। দেখতে পাচ্ছেন পার্টি বর্তমানে কিন্তু জার্সির বাজারে কিন্তু জার্সি অনেক পার্টি নিতে যাবে না, কারণ কটনের সাথে গার্মেন্টস কটনের সাথে কোনো প্রকার জার্সির তুলনা চলবে না। গার্মেন্টস কটন যে ফিলটা দিবে অন্য কোনো কোথাও যে ফিলটা পাবেন না। মাত্র 130 টাকা এগুলো আপনাদেরকে নিতে পারবেন। তাহলে লিভাইজে 5টা কালার দেখানো শেষ। আর লাস্ট টিটিডি যে ট্রেন্ডিং টি শার্টটা আছে স্টেপের, এটা পেয়ে যাবেন 3টি কালার মাত্র 36 পিস, ঠিক আছে। আর ট্রেন্ডিং এর মধ্যে এটা বেশিরভাগ স্টাইপের যে স্টাইপটা আছে সাদা সাদা আর ব্ল্যাক স্টাইপটা বেশি চলে। যে 3টা কালারই হলো সাদা ব্ল্যাক স্টাইপের মধ্যে। এটা হলো প্রথম কালার দেখতে পাচ্ছেন স্টাইপের মধ্যে, মাত্র এগুলো নিতে পারবেন 130 টাকায়, মাত্র 130 টাকায় শুধুমাত্র পাইকারি। অবশ্যই দেরি কেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন, কোন ব্র্যান্ড নেবেন। গুচি দিতে হবে মাত্র 48 পিস, লিভাই দিতে হবে মাত্র আপনার 60 পিস, এটা দিতে হবে মাত্র 60 পিস। আর এই টিটিডি এটা 3 কালার মাত্র দিতে হবে 36 পিস। এটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, কত ফেব্রিক, কত সফট, জিএসএম কিন্তু খুবই সুন্দর। দ্বিতীয় কালার দেখানো শেষ। আর তৃতীয় যে কালারটা আছে এটা কিন্তু একটু অন্যরকম স্টাইল, কিন্তু ব্ল্যাক হোয়াইট, যেমন এদিকে একটা ফাঁকা এদিকে হোয়াইট স্টেপ দেখতে পাচ্ছেন, মাত্র 130 টাকা। তবে এদেরকে না এখন স্ক্রিনে দেওয়া আমাদের যখন ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে রাখুন, ইউটিউব থেকে দেখলে ইউটিউব পেজটি ফলো করে রাখুন। এর মাধ্যমে আমাদের সকল ধরনের আইটেম আপডেট পেয়ে যাবেন। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে রাখবেন, এর মাধ্যমে আমরা খুবই অনুপ্রেরণা হবো। আর অবশ্যই যে আইটেমটি নেবেন দেরি না করে এখন আমাদের ইন হাউসে চলে আসুন বা অর্ডার কনফার্ম করুন। সুন্দরবন করতোয়া জননী এই জে আর বাংলাদেশ পার্সেল আছে টোটালি 6টা করে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। তো দেখা হবে নতুন একটি ভিডিওতে, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।
তো অবশ্যই শুধুমাত্র পাইকারি ক্রয় করার জন্য আমাদের সাথে এখনই কল, হোয়াটসঅ্যাপ বা এই মধ্যে যোগাযোগ করুন 01730856421। আর অবশ্যই ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখবেন।